প্রথমেই আমার দয়াল গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই আমার বাবা মায়ের চরণে। সকল রামমণ্ডলীর ভক্তবৃন্দকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আপনাদের শোনাব শ্রী শ্রী কৈবল্যনাথের চিত্রপট সৃষ্টির ইতিহাস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1336 বঙ্গাব্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের তখন প্রায় 69-70 বছর বয়স। সেই সময় তার লেখা এক আমন্ত্রণ লিপি পেয়েছিলেন অ্যাডভোকেট শ্রীযুক্ত শুভময় দত্তমশাই। তাতে লেখা, এবারের দুর্গাপূজায় তিনি ঢাকা থাকবেন, তাই পূজার ছুটিতে সপরিবারে দত্তমশাইদের সেখানে আসার আমন্ত্রণ। ঠাকুরের আমন্ত্রণে অষ্টমী পূজার দিন শুভময় বাবুরা সেই বাড়িতে এসে উঠলেন। ছোট বাড়ি। ঠাকুরের নিমন্ত্রণে সেই বাড়িতে কলকাতা ও নানা জায়গার ভক্তরা এসে উপস্থিত হয়েছেন। বাড়ির সবাইকে নিয়ে এসেছেন স্থানীয় কেউ কেউ। এই ছোট বাড়িতে সবার একসাথে থাকায় অসুবিধা, তাই শ্রী শ্রী রাম ঠাকুর শ্রীযুক্ত শুভময় দত্তমশাইকে বড় বাড়ি ভাড়া করার বিনীত আদেশ করলেন। দত্তমশাই তার বন্ধুদের সহায়তায় ঢাকার নারিন্দা মহল্লায় তিনতলা এক বড় বাড়ি ভাড়া করেছিলেন। বাড়ির নাম ব্রজধাম। দু একদিন পর শ্রী শ্রী ঠাকুরও সবাই সেই বাড়িতে চলে এলেন। ঠাকুর ব্রজধামের তেতালার এক ঘরে থাকতেন। সে বাড়ির ছাদে এক ময়ূর এসে বসে থাকত। মাঝে মাঝে দু একটা বাঁদরও এসে জুটত। তাদের খাওয়ার জন্য মুড়ি বরাদ্দ ছিল। এমনকি এই আনন্দযজ্ঞে দয়াল রাম ঠাকুর মায়েদের সকালে ঘি ভাত, মাছ ভাজা, লঙ্কা ভাজা দিয়ে খাওয়ার ব্যবস্থাও করেছিলেন। একবার শ্রদ্ধেয় ভক্তদের একজন বলেছিলেন, রান্নার জন্য ঠাকুর রাখার প্রয়োজন নাই, কারণ মেয়েরাই তাহা অনায়াসে করিতে পারেন। শুনে ভক্তবৎসল শ্রী শ্রী রাম ঠাকুর বলেছিলেন, তাহারা তো সকল সময়ই আপনাদের খাওয়াইয়া তারপর আহার করেন। এখানে কয়েকদিনের জন্য মাত্র বেড়াইতে আসিয়াছেন, এমতাবস্থায় তাহাদের রান্না করার কোনো প্রয়োজন নাই। যথাসম্ভব আনন্দেই তাহাদের এই কটা দিন কাটাইবার ব্যবস্থা করা সঙ্গত। এমনকি মায়েদের নিয়ে সিনেমায় যাওয়া, বুড়িগঙ্গায় নৌকা প্রতিযোগিতা দেখাতে যাওয়ার জন্য শ্রী শ্রী রাম ঠাকুর শ্রীযুক্ত শুভময় দত্ত মশাইয়ের মতো প্রবীণ ভক্তদের নির্দেশ দিয়েছিলেন।
ঠাকুর ভক্ত মনমোহন পাইন মশাই সপরিবারে সবার সাথে এই ব্রজধামেই আছেন। তিনি পেশায় আলোকচিত্রকর। ঢাকা শহরে তার ছোট স্টুডিও। এমন আনন্দঘন অনুষ্ঠানে মনমোহনবাবু আগেও শ্রী শ্রী রাম ঠাকুরের ছবি তুলেছিলেন। ছবি তোলার আগে তিনি প্রথমেই ঠাকুরের অনুমতি নিতেন। ছবি তোলার সময় শ্রী শ্রী ঠাকুর যেমন থাকতেন তেমনভাবেই তার ছবি তুলে নিতেন। নির্দেশ দিয়ে ঠাকুরমশাইয়ের ভাবে ব্যাঘাত ঘটাতেন না। শ্রী শ্রী ঠাকুরের যে পদ্মাসনে উপবিষ্ট ঊর্ধ্ব নেত্র ছবির কথা বলা আছে, সেই ছবিও পাইন মশাইয়ের তোলা। এই বাড়িতেই তার খুব ইচ্ছে হলো আনন্দমুখর এমন সুন্দর পরিবেশে ঠাকুরের ছবি তোলা। তিনি সবিনয়ে ঠাকুরকে তার মনের কথা খুলে বলায় শ্রী শ্রী রাম ঠাকুর রাজি হলেন, তাকে ছবি তোলার অনুমতি দিলেন। পরদিনের সকাল, সূর্যের মিঠে আলোয় ঝলমলে ব্রজধামের উঠান। সেই উঠানে এক বড় কম্বল ভাঁজ করে আসন পাতা আছে। শ্রী শ্রী রাম ঠাকুরও মুণ্ডিত মস্তকে এক পাশে দাঁড়িয়ে আছেন। ঠাকুরের আদেশেই ভক্তপ্রবর বরদাবাবু তার মস্তক মুন্ডন করে দিয়েছেন ছবি তোলার আগেই। এবার ছবি তোলার পালা। ঠাকুরমশাই এসে বসলেন কম্বলের আসনে। ছবি তোলার আগে তিনি সর্বাঙ্গ সাদা চাদরে ঢেকে মনমোহনবাবুকে ছবি তুলতে নির্দেশ দিলেন। পাইনমশাই আসনে বসা ঠাকুরের পেছনে কিন্তু একটু দূরে বড় একখানা কালো চাদর দুজনকে দুদিক থেকে টান টান করে ধরে রাখতে বললেন। মনমোহনবাবু এবার তার বড় প্লেট ক্যামেরা কাঠের তেপায়া স্ট্যান্ডে বসালেন। বাইরের আলোতে ছবি যাতে নষ্ট না হয় তাই ক্যামেরা তার নিজের মাথা ও মুখ কালো কাপড়ে ঢেকে কেবল লেন্সের ঢাকনা খুলে ঠাকুর যেমনভাবে বসেছিলেন সেই অবস্থায় ছবি তুলে নিলেন। স্টুডিওর কাজ শেষ। তিনি দেখেন চিত্রপটে ঠাকুরের গায়ের চাদরের কিছু অংশ ঠাকুরের বাঁ পাশে অঙ্গুষ্ঠার কাছে জড়ো হয়ে আছে। এছাড়াও আরও কিছু কিছু ত্রুটি বিচ্যুতি চিত্রপটে রয়ে গেছে। দেখে তার মন খারাপ হয়ে গেল। নিজে অভিজ্ঞ ফটোগ্রাফার, ঠাকুরের চিত্রপটে কোনো কারিকুরি বা কাটাছেঁড়ায় তার মন সায় দেয় না। চিত্রপট ওই অবস্থায় রেখে দিলেন।
কয়েকদিন পরের ঘটনা। শ্রী শ্রী রাম ঠাকুর এসেছেন ঢাকায়। ভক্তজন পরিবৃত হয়ে বসে আছেন এক ভক্তের বাড়িতে। এমন সময় পাইন মশাইও সেই বাড়িতে এসে ঠাকুরকে প্রণাম নিবেদন করে মুখ তুলতেই ঠাকুর স্নেহের সুরে জিজ্ঞাসা করলেন, ফটো দেখাইবেন না? তার মুখে এই কথা শুনে মনমোহনবাবু তখনই স্টুডিও থেকে ওই চিত্রপট যেমন আছে তেমনই এনে দেখালেন। ছবির দিকে কিছুক্ষণ তন্ময় হয়ে তাকিয়ে থেকে ঠাকুর বলে উঠলেন, এই ফটোখানাই ঠিক হইছে। পরে আবার বলে উঠলেন, কৈবল্যনাথ, ইনিই কৈবল্যনাথ। আরও কিছু কথা। শ্রী শ্রী রাম ঠাকুরের মুখে এই কথা শুনে কেবল পাইন মশাই কেন, ঘরের সবাই অবাক। বিস্ময়ে তারা ঠাকুরের দিকে তাকাতেই ঠাকুরমশাই চুপ করে রইলেন। মনমোহন বাবুও আর কোনো কথা বলেননি, চলে এলেন তার স্টুডিওতে। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীমুখে এমন কথায় অনুপ্রাণিত পাইন মশাই শুরু করলেন চিত্রপট মেরামতির কাজ। তার কৃপায় চিত্রপটের ওই ত্রুটিগুলো প্রায় দূর হলো। চাদরের জড়ো হওয়া ভাবটা বেশ অনেকটাই গেল, তবে তিনি ইচ্ছা করেই তা সম্পূর্ণ দূর করেননি। পদ্মফুলের পাপড়ির মতো চাদরের টুকরো রেখে দিলেন, কারণ তা না হলে শ্রী শ্রী কৈবল্যনাথের শ্রীচরণ যথাযথ রাখা সম্ভব হতো না। এমনিভাবেই কলিকালের মহাতীর্থ শ্রী শ্রী কৈবল্যধাম প্রতিষ্ঠার আগেই এই ধামের সৃষ্টিকর্তা স্বয়ং শ্রী শ্রী কৈবল্যনাথ শ্রী শ্রী রাম ঠাকুর নিজেই চিত্রপটে প্রকাশিত হয়ে সৃজন করলেন শ্রী শ্রী কৈবল্যনাথ নামের চিত্রপট। মহাপুণ্যবান ভক্ত প্রবর শ্রীযুক্ত মনমোহন পাইন মশাই তারই ক্যামেরায় ধরা দিলেন কলিকালের জাগ্রত দেবতা শ্রী শ্রী কৈবল্যনাথ। প্রায় এক বৎসরের মধ্যেই প্রতিষ্ঠিত হল শ্রী শ্রী কৈবল্যধাম।